তো
খাচ্ছে? তাড়াতাড়ি খেতে বল।
বল হাম করতে বল দাদা হাম।
ওইখানটায় ধরিস নি চিনি, উপরটায় ধর, উপরটায় ধর, টানা হয়ে, হ্যাঁ ঠিক আছে।
নমস্কার, কেমন আছেন সবাই? Piyali লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, ঘড়িতে 10:40 মতো বাজে, আর আমি অফিস যাওয়ার জন্য একদম রেডি হয়ে নিয়েছি। আর এদিকে মা পাপাকে খাওয়াচ্ছিল, তার ছোট্ট করে ক্লিপ তো আপনারা আগেই দেখলেন। চিনিও পাপাকে খাওয়াতে চলে এসেছে, মানে ওর দাদুকে। আর আমি ওকে টাটা করছিলাম অফিসে যাওয়ার জন্য, যার জন্য ও আমাকে দেখাচ্ছে যে আমিও যাব। মা তখন বলছে যে ও মা তো পয়সা আনতে যাচ্ছে, মা তুমি কোথায় যাবে? মা পয়সা নিয়ে আসুক।
হচ্ছে সন্ধেবেলা।
নেওয়া হয়নি। সন্ধেবেলায় খুব ইচ্ছে যাচ্ছিল যে আজকে মেহেন্দি পরবো। অনেকদিন থেকে একটা মেহেন্দির কোন কেনাই রয়েছিল, করাই হচ্ছিল না। মানে ওই যে ভাগ্নির বিয়েতে মেহেন্দি করেছিলাম তখন থেকে ওটা রয়েই গেছিল কিছুটা। তো ভাবছি যে শুকনো কেন হয়, আজকে ইচ্ছে গেল, বসেই ছিলাম, তো ওই জন্য আজকে একটু হাতে মেহেন্দি করলাম। কেমন হয়েছে মেহেন্দিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, যদিও আমি ভালো মেহেন্দি আঁকতে পারি না। এদিকে আমি মেহেন্দি আঁকছিলাম আর চিনি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে বেরু বেরু করতে যাওয়ার জন্য ওর মাসিমণির সাথে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, আমাদের এই পাশটাতে অত লাইট দেয়া নেই, আর তারই মধ্যে চিনি বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে। আমার সাইকেল চলবে হায় উড়ে উড়ে, মামার বাড়ি যাব আমি নগর বন্দর ঘুরে। তো সেই রকমই ব্যাপার, চিনি এখন মাসিমণিকে নিয়ে অন্ধকারে বেরিয়ে পড়েছে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করতে। যবের থেকে ওই নতুন সাইকেলটা এসেছে তবের থেকে চিনি আর কোনোভাবে সন্ধ্যাবেলায় বাড়ির মধ্যে থাকবে না, ওই সাইকেল নিয়ে বেরিয়ে পড়বে, একে নাই তাকে, কাউকে নাই কাউকে পেয়ে যাবে। ওইদিকে যেতে চাইছিল, ওইদিকে বিয়ে বাড়ি হচ্ছে বলে ওকে বারণ করে দিলাম যে বিয়ে বাড়ি হচ্ছে মা, ওইদিকে যাওয়া চলবে না। এদিকে ওর দিদুনরা দাদুরা সবাই তো রয়েছে, ওকে নিয়ে ঘোরানোর জন্য নেওয়ার জন্য সবাই ব্যস্ত থাকে সব সময়, ওই যেতে চায় না। আর এদিকে ওই যে সুটুন পিসি একটু গাড়িতে হাত দিচ্ছিল, তাকে হাত দিতে দেবে না। তো তারপর ফাইনাল আমরা এখন চলে এসেছি পিউ কাকিমাদের বাড়িতে। এখানে ওরা বিয়ে দিতে যাবে বলে সাজুগুজু করছিল। এই যে মানুষের কাকিমাকে আমি শাড়ি টাড়ি পরিয়ে একটু রেডি টেডি করে দিয়েছি, আর এখানে পিউ কাকিমার চুলটা বোন বেঁধে দিচ্ছিল। তো ফাইনালি এখানে মিলি আর সৌমিলি রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ ওদের গাড়ি 8:30 নাগাদ ছাড়বে বলছিল। পাশেই আমাদের পাশের দুটো বাড়ি পরে বিয়ে বাড়ি হচ্ছিল, তো সেখানে ওরা বিয়ে দিতে যাচ্ছে। তো মিলিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। মিলি তো অবশ্যই দেখতে সুন্দর, মিলিকে তো সুন্দরই লাগছে, এই জন্য একবার ক্যামেরার সামনে এসে দেখাচ্ছিল। আর এই হচ্ছে সৌমিলি, ওরা দুজনেই যাচ্ছে বিয়ে দিতে, আর ওদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন মিলির মা আর মানসিক মাকে কেমন লাগছে সেটা একবার ফাইনালি দেখিয়ে নি। এখানে তো মানসিক মাও রেডি হয়ে গেছে, আর পিউ কাকিমা এসে সেলফি নিচ্ছে, তো সেলফি তুলতে ব্যস্ত। আর পিউ কাকিমাকে কেমন লাগছে একবার ভালো করে দেখে নিন, এখন সবাই সেলফি মুডে রয়েছে। তো এখানে বোন চুলটা বেঁধে দিয়েছিল, আর শাড়িটা পরে কিন্তু পিউ কাকিমাকে অসাধারণ লাগছে, তাই না? তো চলুন আজকের ব্লগটা আর বেশি বড় করব না, দেখা হবে পরের দিন পরের নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি। আর সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।